না না পানি।
Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে B.Ed 3rd Sem যাদের সেশন হচ্ছে দু হাজার বাইশ থেকে চব্বিশ, তোমাদের ইতিপূর্বেই এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই থিওরি পেপার অর্থাৎ রিটেন এক্সামের রুটিনও দিয়ে দেবে। তো আমরা সেই কথা ভেবে পেডাগজি অফ ম্যাথমেটিক্স অর্থাৎ গণিতের সাজেশন নিয়ে চলে এসেছি। আমরা এই ভিডিওতে তোমাদেরকে দু হাজার চব্বিশের ম্যাথমেটিক্সের সাজেশন দেখাবো, ম্যাথমেটিক্স থার্ড সেমিস্টার ম্যাথমেটিক্সের সাজেশন দেখাবো। তো দেখো, তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে, তোমরা জানো। টোটাল হচ্ছে তোমাদের ফুল মার্কস হচ্ছে থার্টি ফাইভ, ফুল মার্কস হচ্ছে থার্টি ফাইভ। তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে, group A, group B, group C. Group এতে টু মার্কসের কোশ্চেন থাকবে। তো দেখো, তোমরা দুই নম্বরের কোশ্চেনগুলো একটু দেখো, সাজেস্ট এগুলো হচ্ছে সাজেস্টিভ টাইপের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো তোমরা করবে। ম্যাথমেটিক্সের সাজেশন দু হাজার চব্বিশের যে সাজেশান থার্ড সেমিস্টার, আর কিছুদিনের মধ্যেই তোমাদের এক্সাম রুটিন দিয়ে দেবে। অর্থাৎ আমরা এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা সমস্ত টেক্সট বুকে পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের দুই নম্বরের কোশ্চেন, অর্থাৎ তোমরা জানো যে গ্রুপ এতে সাতটা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ প্রশ্নপত্রে সাতটা প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর আমরা তোমাদেরকে গ্রুপ বির কোশ্চেন দেখাবো। দেখো, গ্রুপ বির কোশ্চেন, তোমরা জানো যে গ্রুপ বিতে ফাইভ মার্কসের কোশ্চেন থাকে। এখানে তোমাকে মূল প্রশ্নপত্রে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রশ্নগুলো একটু দেখো তোমরা। গ্রুপ বি ফাইভ মার্কসের কোশ্চেন। এই বছর অর্থাৎ এই সেমিস্টার তোমাদেরকে আমরা কোনো সাজেশন সাজেশনের অ্যান্সার দিতে পারছি না, অর্থাৎ শুধুমাত্র সাজেশন আমরা দিচ্ছি আর নোটস দেব না। তো দেখো গ্রুপ বির কোশ্চেন, তোমাদের কিন্তু ভোটের আগেই রিটেন এক্সাম হয়ে যাবে। গ্রুপ বির question mathematics subject, method subject. এরপর হচ্ছে দেখো গ্রুপ সির কোশ্চেন। গ্রুপ সি মানে তোমরা জানো যে টেন মার্কসের কোশ্চেন, অর্থাৎ এখানে তোমাকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, মূল প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো প্রথম কোশ্চেন, গণিতে প্রতিভাবান শিক্ষার্থীদের কিভাবে শনাক্ত করবেন? তো এটা হচ্ছে প্রথম কোশ্চেন। এরপর দেখো দুই নম্বর কোশ্চেন, তারপর দেখো তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনটা পাঁচ পাঁচ, অর্থাৎ দুটো পার্টে বিভক্ত আছে, পাঁচ পাঁচ দশ, এইভাবে দুটো ভাগে বিভক্ত, দেখো পাঁচ পাঁচ। এরপর দেখো চার নম্বর কোশ্চেনটাও কিন্তু পাঁচ পাঁচ দুটো পার্টে কোশ্চেনটা আছে। তো তো এই হচ্ছে আমাদের, দেখো আমরা দু হাজার চব্বিশের সাজেশন দেখালাম B Ed third semester pedagogy of mathematics one three seven B. তো এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ, সবাই তোমরা ভালো করে পরীক্ষা দাও।